Hello everyone, welcome to Gurukul Pathshala. আমি তোমাদের অনিমেষ দা চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজ জিওগ্রাফির ফোর্থ ক্লাস। আমি এর আগে তিনটে ক্লাস করিয়ে রেখেছি জিওগ্রাফিতে, যেগুলি RRB NTPC-তে বিগত বছরের প্রশ্ন, সেগুলো তোমরা একটু দেখে নিও যদি না দেখে থাকো। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, আর আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে যদি ফ্রি পিডিএফ পেতে চাও এই ক্লাসের। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতের কোন প্রাকৃতিক বৈশিষ্ট্য গ্রীষ্মের মাসগুলিতে নিম্নচাপের সূচনা করে? অপশান ক গঙ্গা অববাহিকা, অপশান খ সাতপুরা পর্বতমালা, অপশান গ থর মরুভূমি, অপশান ঘ আরাবল্লী পাহাড়, অপশান ঘ আরাবল্লী পাহাড়। তাহলে আরাবল্লী পর্বতমালাকে প্রাচীন ভঙ্গিল পর্বতমালা বলা হয়, এটা আমরা সবাই জানি। আর নবীন ভঙ্গিল পর্বতমালা বলা হয় হিমালয়কে, কারণ এটি ভারতীয় ও ইউরেশীয় টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে গঠিত হয়েছে এবং এখনও গঠন প্রক্রিয়ার মধ্যে রয়েছে, যা পাললিক শিলাস্তরের ভাঁজ সৃষ্টি করেছে। তাহলে কোন কোন পাত? ভারতীয় পাত ও ইউরেশীয় পাত। নেক্সট প্রশ্ন 72, ভারতের জনসংখ্যার অসম বন্টনের ওপর নিচের কোন কারণগুলি সবচেয়ে বেশি প্রভাব ফেলে? অপশান ক ট্রেড ইউনিয়ন নীতি, অপশান খ জাতীয় আয়, অপশান গ মাটির উর্বরতা এবং জলের প্রাপ্যতা, অপশান ঘ ভাষাগত বৈচিত্র্য, অপশান গ মাটির উর্বরতা এবং জলের প্রাপ্যতা। তাহলে ভাষাগত বৈচিত্র্য কি? <coughs> সরি, ভাষাগত বৈচিত্র্য হলো ভারত তার 22টি সরকারি ভাষা এবং অসংখ্য উপভাষা সহ রাজ্য জুড়ে একটি সমৃদ্ধ ভাষাগত বৈচিত্র্য প্রদর্শন করে, তবে এটি সরাসরি জনসংখ্যা ঘনত্বকে প্রভাবিত করে না। তাহলে কটি ভাষা? 22টি সরকারি ভাষা। তাহলে ট্রেড ইউনিয়ন নীতি কি? ট্রেড ইউনিয়ন নীতি হলো শিল্প এবং শ্রম সম্পর্কের জন্য বেশি প্রাসঙ্গিক এবং জনসংখ্যার বন্টনের ওপর সীমিত প্রভাব ফেলে। মুম্বাই বা চেন্নাইয়ের মতো উল্লেখযোগ্য শিল্প কার্যকলাপ যুক্ত শহরে এলাকাগুলোতে ট্রেড ইউনিয়ন দেখা যায়। তাহলে কোন কোন অঞ্চলে? মুম্বাই এবং চেন্নাই। তাহলে জাতীয় আয় কি? উচ্চ জাতীয় আয় উন্নতি অবকাঠামো এবং জীবনযাত্রার মান উন্নয়নে সাহায্য করতে পারে, যা কিছু অঞ্চলের মানুষকে আকর্ষণ করতে পারে, তবে এটি জনসংখ্যা বন্টনের প্রাথমিক কারণ নয়। এই জাতীয় আয় কে প্রথমে নির্ধারণ করে, কে বলতে পারবে? এটি নির্ধারণ করে দাদাভাই নৌরোজি ফার্স্ট ভারতের। এনার এই দাদাভাই নৌরোজির পেশা ছিল ব্যবসা, এটা পরীক্ষা কোশ্চেন এসছে। নেক্সট প্রশ্ন 73, কয়না প্রকল্পটি কোন রাজ্যে কৃষ্ণা নদীর একটি উপনদীর উপর নির্মিত? অপশান ক মহারাষ্ট্র, অপশান খ অন্ধ্রপ্রদেশ, অপশান গ তামিলনাড়ু, অপশান ঘ কর্ণাটক, অপশান ক মহারাষ্ট্র। তাহলে কয়না নদীর উৎস কোথায়? কয়না নদীর উৎস হলো মহারাষ্ট্রের মহাবালেশ্বর কাছে পশ্চিম ঘাট পর্বতমালাতে অবস্থিত। কয়না প্রকল্পটি কয়না নদীর উপর নির্মিত। তাহলে কোন নদী কয়লা প্রকল্প? কয়না নদীর উপরে, যা কৃষ্ণা নদীর একটি প্রধান উপনদী। তাহলে কোন নদীর উপনদী? কৃষ্ণা নদীর। কয়নাবাদ মহারাষ্ট্রের সাতারা জেলায়। তাহলে কোন জেলায় অবস্থিত কয়নাবাদ? সাতারা জেলায়। কয়না নদীর ওপর নির্মিত একটি কংক্রিট বাঁধ কোন শহরে? মহারাষ্ট্রে। এটি 1964 সালে নির্মিত হয়েছিল এই কয়নাবাঁধ।
তাহলে কৃষ্ণা নদী ভারতের চতুর্থ বৃহত্তম নদী, যা মহারাষ্ট্রের কর্ণাটক, তেলেঙ্গানা বা অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, ভিভিআইটি। নেক্সট প্রশ্ন 74, নিচের কোনটি পরিচলন বৃষ্টিপাতের জন্য দায়ী? অপশান ক ঠান্ডা এবং উষ্ণ বায়ু ভরের মিলন, অপশান খ তীব্র পৃষ্ঠ উত্তাপের ফলে বায়ু উত্থাপিত হয়, অপশান গ পর্বতমালা বায়ুকে উত্থাপিত করতে বাধ্য করে ঘূর্ণিঝড়ের গতিবিধি, অপশান ডি কোনটা? অপশান খ তীব্র পৃষ্ঠ উত্তাপের ফলে বায়ু উত্থাপিত হয়। এই ধরনের বৃষ্টিপাত মানে এই পরিচলন বৃষ্টিপাত নিরীক্ষ অঞ্চলে বেশি দেখা যায়, পরীক্ষা আসা রিপিটেড বেশি দেখা যায়। পরিচলন বৃষ্টিপাতের বৈশিষ্ট্য, এটি অত্যন্ত স্থানীয় এবং ছোট এলাকায় ঘটে। গ্রীষ্মকালে যখন ভূপৃষ্ঠ উত্তাপ সবচেয়ে বেশি থাকে তখন এটি সবচেয়ে বেশি দেখা যায়। এটি আমাজন অববাহিকা এবং আফ্রিকার কিছু অংশে নিয়মিত পরিচালন দেখা যায়। এটা পরীক্ষায় আসা, কোথায় কোথায় পরিচালন বৃষ্টিপাত দেখা যায়? আমাজন অববাহিকা এবং আফ্রিকার কিছু অংশে। নেক্সট প্রশ্ন 75, সেপ্টেম্বর 2024 অনুযায়ী আটাকামা মরুভূমি, যেখানে অত্যন্ত বৃহৎ টেলিস্কোপ নির্মাণের কাজ চলেছে, কোন দেশে অবস্থিত এটি? পেরু, আর্জেন্টিনা নাকি চিলি নাকি বলিভিয়া? অপশান গ চিলিতে। এই চিলি কিন্তু, এই চিলিকে বলা হয় চিনির পাত্র। কি বলা হয়? চিনির পাত্র। ফুলফোটা মরুভূমির এর বৈশিষ্ট্য আটাকামা মরুভূমির চরম শুষ্কতা সত্ত্বেও নির্দিষ্ট সময়ে এই মরুভূমির প্রান্তের রঙিন ফুলে ছেয়ে যায়, যা এই নামে পরিচিত। মঙ্গল গ্রহের পরীক্ষা কেন্দ্র এখানকার এলিয়েন সাদৃশ্য ভূখণ্ড যেমন লবণাক্ত সমতল ভূমি ও চাঁদের মতো উপত্যকা মঙ্গল গ্রহে পাঠানো রোভার ও যন্ত্রপাতির পরীক্ষার জন্য ব্যবহৃত। এই দুটো কিন্তু বৈশিষ্ট্য এই আটাকামা মরুভূমির। তাহলে কী কী মঙ্গল গ্রহের পরীক্ষা কেন্দ্র আর ফুল ফোটে ঠিক সময়, এই ডিজাস্টার অফ ফ্লোরোড নামে পরিচিত। নেক্সট প্রশ্ন 76, বিশ্বের মানচিত্রের দক্ষিণ অংশে নিচের কোন মরুভূমিটি দৃশ্যমান? অপশান ক কালাহারি মরুভূমি, অপশান খ গবি মরুভূমি, অপশান গ থর মরুভূমি, অপশান ঘ সোনোরান মরুভূমি, অপশান ক কালাহারি মরুভূমি। তাহলে বিশ্বের মানচিত্রের দক্ষিণ অংশে কোন মরুভূমি অবস্থিত? কালাহারি মরুভূমি। তাহলে গবি মরুভূমিতে কি আছে দেখে নিই। এটি পূর্ব এশিয়ায় অবস্থিত, এটি উত্তর গোলার্ধে একটি মরুভূমি। পরীক্ষা আসে গবি মরুভূমি কোথায় অবস্থিত? এটা উত্তর চীন এবং দক্ষিণ মঙ্গোলিয়াতে অবস্থিত। এই পূর্ব এশিয়া মানে উত্তর চীন ও দক্ষিণ এশিয়া, মঙ্গোলিয়া সরি। থর মরুভূমি এটি ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অংশে অবস্থিত, ভারত ও পাকিস্তানে। থর মরুভূমি কোথায় অবস্থিত? ভারত ও পাকিস্তানে। আসে পরীক্ষা এটি। এটিও উত্তর গোলার্ধে অবস্থিত। তাহলে সোনার মরুভূমি কোথায় অবস্থিত? এটি উত্তর আমেরিকাতে অবস্থিত, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো যুক্ত করেছে, যা উত্তর গোলার্ধে অবস্থিত। আমার ফ্যাক্টগুলো কিন্তু পরীক্ষায় আসে বারবার, রিপিটেড প্রশ্ন কিন্তু এগুলো অবশ্যই খাতা নোট ডাউন করবে। নেক্সট প্রশ্ন 77, নিচের কোন পর্বতশ্রেণীটি কাশ্মীর উপত্যকাকে হিমালয়ের বাকি অংশ থেকে পৃথক করেছে? অপশান ক জাস্কর, অপশান খ কারাকোরাম, অপশান গ পীরপাঞ্জাল, অপশান ঘ লাদাখ, অপশান গ পীরপাঞ্জাল।
জাস্কর। জাস্কর পর্বতমালা কাশ্মীর উপত্যকার উত্তর ও পূর্ব সীমানা গঠন করে এবং এটিকে লাদাখের ঠান্ডা মরুভূমি থেকে পৃথককরণ করেছে জাস্করটা। কারাকোরাম কি? কারাকোরাম পর্বতমালা ট্রান্স হিমালয় ব্যবস্থার একটি অংশ। এটি কাশ্মীর উপত্যকা থেকে আরও উত্তরে অবস্থিত। এটি মেরু অঞ্চলের বাইরে সবচেয়ে হিমবাহী অংশ হওয়ার জন্য তাৎপর্যপূর্ণ, যাকে প্রায় তৃতীয় মেরু বলা হয়। তাহলে কারাকোরামকে কি বলা হয়? তৃতীয় মেরু। কেন বলা হয়? এটি মেরু অঞ্চলের বাইরে সবচেয়ে হিমবাহী অংশ তাই। লাদাখে কি? লাদাখ পর্বতমালা কারাকোরাম এবং জাস্কর পর্বতমালার মাঝে অবস্থিত। না, লাদাখ পর্বতমালা কোথায় অবস্থিত? এই কারাকোরাম পর্বতমালা জাস্কর পর্বতমালার মাঝে, এবং এটিও কাশ্মীর উপত্যকা থেকে বেশি দূরে অবস্থিত। নেক্সট প্রশ্ন 78, বিষুব রেখার কাছে নিম্নচাপ বলয়টি সাধারণত কী নামে পরিচিত? অপশান ক মেরুসম মুখ্য ভাগ, অপশান ঘ খোড়া অক্ষাংশ, অপশান গ মন্দা, অপশান ঘ বাণিজ্য বায়ু বলয়, অপশান গ মন্দা। তাহলে কী নামে পরিচিত? বিষুব রেখার কাছে নিম্নচাপ বলয়টি সাধারণত মন্দা নামে পরিচিত। নিয়ত বায়ু প্রধানত তিন প্রকার, কি কি? আয়ন বায়ু মানে বাণিজ্য বায়ু যাকে বলা হয়, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। এই যে বাণিজ্য বায়ু মানে কি? আয়ন বায়ু অপর নাম। নেক্সট প্রশ্ন 79, 2011 সালে ভারতে আদমশুমারি অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যটি দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যার ঘনত্ব রেকর্ড করেছে? অপশান ক মধ্যপ্রদেশ, অপশান খ পশ্চিমবঙ্গ, অপশান গ মহারাষ্ট্র, অপশান ঘ উত্তরপ্রদেশ, অপশান খ পশ্চিমবঙ্গ। তাহলে প্রথম কে? বিহার, 1106 জন বর্গ কিমিতে প্রতি। দ্বিতীয় কে? পশ্চিমবঙ্গ। তৃতীয় কে? কেরালা, 860 জন। নেক্সট প্রশ্ন 80, মন্ট ব্লাঙ্ক কোন পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ? অপশান ক পশ্চিমঘাট, অপশান খ আলপাস, অপশান গ আন্দিজ, অপশান ঘ হিমালয়, অপশান খ আলপাস, এই সরি আলপস। মন্ট ব্লাঙ্ক নামের অর্থ ফরাসি ভাষায় সাদা পর্বত, যা বরফে ঢাকা চূড়াগুলোকে বোঝায়। পরীক্ষা আছে। এর উচ্চতা কত? 4809 মিটার। কত ফুট? 15,777 ফুট। মন্ট ব্লাঙ্ক ফ্রান্স এবং ইতালির সীমান্তে অবস্থিত। পরীক্ষা আসতে পারে। তাহলে কোথায় কোথায় অবস্থিত? ইতালির সীমান্তে এবং ফ্রান্সে। আলপাস হলো ইউরোপের অন্যতম বিশিষ্ট এবং বিস্তৃত পর্বতমালা, যা 8টি দেশ জুড়ে বিস্তৃত: France, Italy, Switzerland, Austria, Germany, Slovenia, Monaco এবং লিচেনস্টাইন। তাহলে কটি দেশ জুড়ে আছে আলপাস? 8টি। কি কি? এই France, Italy, Switzerland, Austria, Monaco, Liechtenstein, Slovenia, Germany ইত্যাদি। নেক্সট প্রশ্ন 81, 2023 সালের ব্লু ফ্ল্যাগ বিচ সার্টিফিকেশন প্রাপ্ত ঋষিকোন্ডা সমুদ্র সৈকতটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশান ক অন্ধ্রপ্রদেশ, নাকি অপশান খ গুজরাট, সরি নাকি অপশান গ তামিলনাড়ু, নাকি অপশান ঘ কেরালা, অপশান ক অন্ধ্রপ্রদেশ। তাহলে ব্লু ফ্ল্যাগ কোথায় বিচ কোথায় অবস্থিত সার্টিফিকেশন পেয়েছে? অন্ধ্রপ্রদেশে অবস্থিত ঋষিকোন্ডা সমুদ্র সৈকত।
Blue flag certification. Blue flag certification হলো একটি বিশ্বব্যাপী স্বীকৃতি ইকো লেভেল যা সৈকত পোতাশ্রয় এবং টেকসই নৌযান পর্যটন অপারেটরদের জন্য দেওয়া হয়। এটি ডেনমার্ক ভিত্তিক ফাউন্ডেশন ফর এনভায়রনমেন্টাল এডুকেশন দ্বারা পরিচালিত হয়। তাহলে কে কোথায় দেয়? এটি ডেনমার্ক ভিত্তিক দেয়। কোন কোন শহর? ডেনমার্ক। বা কোন দেশ? ডেনমার্ক। কে দেয়? এই ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন দেয়। সার্টিফিকেশন নিশ্চিত করে যে সৈকতটি 33টি কঠোর মানদণ্ড পূরণ করে, যার মধ্যে রয়েছে জলের গুণমান, পরিবেশ ব্যবস্থাপনা, নিরাপত্তা, পরিষেবা। পরীক্ষা আসবে এবার এটা। 33টি মানদণ্ড এবং গুণমান, পরিবেশ ব্যবস্থাপনা, নিরাপত্তা, পরিবেশ, এগুলো দেখে। নেক্সট প্রশ্ন, সরি কিছু ফ্যাক্ট আছে এখনো। ভারতের অন্যান্য ব্লু ফ্ল্যাগ সৈকত। ভারতের বর্তমানে 12টি ব্লু ফ্ল্যাগ সৈকত রয়েছে, যার মধ্যে ঋষিকোন্ডা সমুদ্র সৈকত অন্যতম। তাহলে কোনটা? ঋষিকোন্ডা সমুদ্র সৈকত। অন্যান্য প্রত্যায়িত সৈকতগুলির মধ্যে রয়েছে কেরালার কাদাপ্পা সৈকত, উড়িষ্যার গোল্ডেন বিচ এবং দিউ এর ঘোগলা সৈকত। ইবিআই কিন্তু এগুলো। ঋষিকোন্ডা সমুদ্র সৈকত অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে অবস্থিত। তাহলে কোথায় অবস্থিত ঋষিকোন্ডা? অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। এটি তার পরিবেশ বান্ধব অনুশীলনের জন্য পরিচিত, যা এর ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশনের প্রধান অবদান রেখেছেন। আচ্ছা, এটা মনে হচ্ছে ঋষিকোন্ডা হবে, রুশি না, এটা হবে ঋষিকোন্ডা সমুদ্র সৈকত, এটা ঠিক করে নিও। নেক্সট প্রশ্ন 82, নিচের কোন প্রাকৃতিক অঞ্চলটি চিরসবুজ ঘন বন এবং উচ্চ জীব বৈচিত্র্যের জন্য পরিচিত? অপশান ক নিরক্ষীয় অঞ্চল, অপশান খ তুন্দ্রা অঞ্চল, অপশান গ স্টেপ অঞ্চল, অপশান ঘ ভূমধ্যসাগরীয় অঞ্চল, অপশান ক নিরক্ষীয় অঞ্চল। নেক্সট প্রশ্ন 83, কোন নিষ্কাশন ব্যবস্থাটি গাছের ডালের মতো এবং উত্তর সমভূমির নদীগুলিতে সাধারণ? অপশান ক ট্রেলিস, অপশান খ রেডিয়াল, অপশান গ কেন্দ্রকেন্দ্রিক, অপশান ঘ ডেনড্রাইটিক, অপশান ঘ ডেনড্রাইটিক। 84 নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সিন্ধু নদীর একটি উপনদী? Option A Subansiri, option B Son, option C Beas, নাকি option D Jonk? Option C Beas. এটি হলো সিন্ধু নদীর একটি উপনদী। তাহলে কি বিয়াস নদী হিমাচল প্রদেশের রোহতাং পাসের কাছে বিয়াস কুণ্ডে সমুদ্রপৃষ্ঠ থেকে 4361 মিটার উচ্চতায় উৎপত্তি লাভ করে এটি বিয়াসটা। এটি পাঞ্জাব বা পাঁচ নদীর দেশ বলা হয়। নামকরণ পেছনে থাকা পাঁচটি নদীর মধ্যে একটি। এই পাঞ্জাবকে বলা হয় পাঁচ নদীর দেশ বা পঞ্চ নদীর দেশ। বিয়াস পাঞ্জাব রাজ্যের প্রবেশ করে দক্ষিণে এবং তারপর দক্ষিণ পশ্চিমে হরিকে সতলুজ নদীর সাথে মিলিত হয়। তাহলে কোন নদীর সাথে মিলিত হয়? সতলুজে। পাঞ্জাবের মধ্যে কিন্তু এই সতলুজটা মিলিত হচ্ছে। ভারতের সিন্ধু নদীর অন্যান্য প্রধান উপনদী হলো ঝেলাম, রবি, চেনাব, সতলুজ।
সোন গঙ্গার দ্বিতীয় বৃহত্তম দক্ষিণ উপনদী, ভিভিআই। তাহলে সোন গঙ্গার দ্বিতীয় বৃহত্তম দক্ষিণ উপনদী। সুবর্ণশিরি অরুণাচল প্রদেশের ব্রহ্মপুত্রের ডান তীরের একটি উপনদী। জোং মহানদীটি একটি উপনদী সুবর্ণশিরির এটি। নেক্সট প্রশ্ন, সরি এখন ফ্যাক্ট আছে। তাহলে উৎপত্তি কোনটা কোনটা দেখে নিই। গঙ্গা নদীর উৎপত্তি গাঙ্গেয় হিমবাহ, সিন্ধু নদীর উৎপত্তি কৈলাস পর্বত, ব্রহ্মপুত্রর তিব্বত, গোদাবরীর নাসিক পাহাড়, কৃষ্ণার মহাবালেশ্বর। অবশ্যই মুখস্থ করতে হবে, এগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট, ভিভিআই পরীক্ষায় বারবার আসে। নেক্সট প্রশ্ন 85, মালাক্কা প্রণালীর কাছে অবস্থানের কারণে ভারতের কোন দ্বীপগুলি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ? অপশান ক লাক্ষা দ্বীপপুঞ্জ, অপশান খ রামেশ্বরম দ্বীপপুঞ্জ, অপশান গ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, অপশান ঘ কচ্ছ উপসাগর দ্বীপপুঞ্জ, অপশান গ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট প্রশ্ন 86, পশ্চিমবঙ্গের দুর্গাপুর ইস্পাত কারখানা কোন নদীর তীরে অবস্থিত? অপশান ক মহানন্দা, অপশান খ নাকি তিস্তা নাকি হুগলি নাকি দামোদর? অপশান ঘ দামোদর। বার্নপুরে ইস্কো ইস্পাত কারখানা রয়েছে, যা স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের একটি ইউনিট। এই সেলের ফুল ফর্ম আসে, তো সেলের ফুল ফর্ম কি? Steel authority of India limited. এগুলি তো অবশ্যই আসে পরীক্ষার, এনটিপিসি গ্রুপ ডি যাই বলো না কেন পরীক্ষায় আসেই আসে এগুলো। ফুল ফর্ম কি? সেল, টিসকো, আরও আছে এরকম গেট, ন্যাবার্ড। দুর্গাপুরে ইস্পাত প্ল্যান্ট রয়েছে, এটি সেলের আরেকটি ইউনিট দুর্গাপুরে। Steel authority of India limited মানে সেল। সেল ভারতের এক বৃহত্তম রাষ্ট্রীয় মালিকানাধীন ইস্পাত উৎপাদনকারী সংস্থাগুলির মধ্যে একটি। এর প্রতিষ্ঠা হয় 1954 সালে। এটি সারা দেশে পাঁচটি সমন্বিত ইস্পাত প্ল্যান্ট পরিচালনা করে এবং এটি তার মালিকানাধীন। এই সেল কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট, পরীক্ষায় এ নিয়ে আসেই, এই ট্রেন্ডিংয়ে চলে এটা। নেক্সট প্রশ্ন 87, তাইগা প্রাকৃতিক অঞ্চলের জলবায়ু এবং উদ্ভিদের বৈশিষ্ট্য কী? অপশান ক ঘন গ্রীষ্মমণ্ডলীয় গাছপালা, অপশান খ বনপ্লাবন জলভূমি, অপশান গ শঙ্কুযুক্ত বন সহ ঠান্ডা জলবায়ু, অপশান ঘ ক্যাকটাস সহ শুষ্ক মরুভূমি, অপশান গ শঙ্কুযুক্ত বন সহ ঠান্ডা জলবায়ু। এই তাইগা প্রাকৃতিক অঞ্চলের জলবায়ু ও উদ্ভিদের বৈশিষ্ট্য। নেক্সট প্রশ্ন 88, হাজিরা বিজয়পুর ও জগদীশপুর পাইপলাইন প্রধানত পরিবহনের জন্য ব্যবহৃত হয় কোনটি? গ্যাসোলিন নাকি প্রাকৃতিক গ্যাস নাকি অপরিশোধিত তেল নাকি কেরোসিন? অপশান বি প্রাকৃতিক গ্যাস। এই হাজিরা বিজয়পুর জগদীশপুর পাইপলাইন থেকে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয়। হাজিরা বিজয়পুর জগদীশপুর গ্যাস পাইপলাইন ভারতের দীর্ঘতম প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের মধ্যেও একটি। তাহলে এটি কিন্তু দীর্ঘতম ভারতের প্রাকৃতিক গ্যাস পাইপলাইনগুলির মধ্যে এই হাজিরা বিজয়পুর জগদীশপুর পাইপলাইন। HVZ মানে হাজিরা বিজয়পুর জগদীশপুর পাইপলাইন মূলত গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলিতে শিল্পগুলিতে গ্যাস সরবরাহ করে। তাহলে কোন কোন স্টেট? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ আর উত্তরপ্রদেশ।
নেক্সট প্রশ্ন, sorry, Gas Authority of India Limited, এই গেল ফুল ফর্ম আসে পরীক্ষায়, Gas Authority of India Limited, sorry, GAIL ভারতের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত প্রাকৃতিক গ্যাস প্রক্রিয়ায়ন এবং বিতরণ কোম্পানি। এটি 1984 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। মুম্বাই হাইওয়ে ভারতের বৃহত্তম তেল ও গ্যাস ক্ষেত্রগুলির মধ্যে একটি, যা আরব সাগরে অবস্থিত। এটা কোন সাগরে অবস্থিত? মুম্বাই হাই আরব সাগরে, পরীক্ষায় আসে। মুম্বাই উপকূল থেকে প্রায় 160 কিলোমিটার পশ্চিমে এটি 1974 সালে আবিষ্কৃত হয়। এই আবিষ্কারগুলো কিন্তু অবশ্যই পড়ো, অবশ্যই মনে রাখতে হবে এই কবে কি আবিষ্কার হয়েছে। গেলের যেমন 1984 সালে, সেলের যেমন, সরি এই সেলটা এখানে, সেল 1954 সালে। ভারতের তেল ও গ্যাস উৎপাদনে এটি একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। নেক্সট প্রশ্ন 89, খনির কাজের ফলে এবং ভূমিধসের কারণে ভূমিধস সাধারণত দেখা যায় কোথায়? অপশান ক হিমাচল প্রদেশ, অপশান নাকি উত্তরাখণ্ড, নাকি অপশান খ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়, নাকি অপশান গ রাজস্থান এবং হরিয়ানা, নাকি অপশান ঘ আসাম এবং পশ্চিমবঙ্গ। অপশান খ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়। ধরো ঝাড়খণ্ডের কয়লা খনি, বিশেষ করে ঝরিয়া অঞ্চলের মতো জায়গায় ভূমিধস এবং ভূগর্ভস্থ অগ্নিকাণ্ডের গুরুতর ঘটনা ঘটেছে। রাজস্থান খনি কার্যক্রমের জন্য পরিচিত, বিশেষ করে মার্বেল, বেলেপাথর এবং জিপসামের মতো খনিজগুলোর জন্য। তবে এর মরুভূমির ভূখণ্ডের কারণে এটি সাধারণত ভূমিধসের সম্মুখীন হয় না। রাজস্থানে কী কী খনি পাওয়া যায়? বেলেপাথর, মার্বেল, জিপসামের মতো খনিজ। নেক্সট প্রশ্ন, আজকে আমাদের লাস্ট প্রশ্ন 19। এর আগে আমি তিনটে ক্লাসে করে এসেছি 1 থেকে 70টা প্রশ্ন, সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন NTPC ইউজিতে আসা। আজকে করালাম 71 থেকে 90টা। তো আজকে লাস্ট প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমি সাধারণত ঢাল কোন দিকে? অপশান ক পূর্ব থেকে পশ্চিম, অপশান খ উত্তর থেকে দক্ষিণ, অপশান গ দক্ষিণ থেকে উত্তর, অপশান ঘ পশ্চিম থেকে পূর্বে। অপশান গ পশ্চিম থেকে পূর্বে, পশ্চিম থেকে পূর্বে, পূর্ব থেকে পশ্চিম, সরি পূর্ব থেকে পশ্চিম। এই বিকল্পটি ভুল, কারণ বেশিরভাগ নদী পূর্ব দিকে প্রবাহিত হয়, পশ্চিম দিকে নয়। উত্তর থেকে দক্ষিণ, যদিও কিছু নদী দক্ষিণ দিকে প্রবাহিত হয়, তবে সামগ্রিক বা সাধারণ ঢাল উত্তর থেকে দক্ষিণে নয়, দক্ষিণ থেকে উত্তর। নর্মদার মতো কয়েকটি নদী ব্যতিক্রমীভাবে পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হলেও মালভূমির সাধারণত ঢাল দক্ষিণ থেকে উত্তর দিকে নয়, তাই এটি ভুল। আচ্ছা বলতো পশ্চিমানি নদীর নাম একটা, পশ্চিমানি নদী হলো লুনি, পরীক্ষায় আসে এটা।
তো thank you so much. আজকে আমি এখানে শেষ করছি আমার ক্লাসটা। তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে। আর এই পিডিএফটি পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। আর আমাদের এই ক্লাসে তোমাদের জন্য ফ্রি এনসিইআরটি ক্লাস করাচ্ছেন অভিষেক দা। তো তোমরা অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে করবে। এবং এনটিপিসি জিকের দায়িত্ব আমার, গ্রুপ ডি টেকনিশিয়ানের জিকের দায়িত্ব, ওগুলো তো অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স আসছে, তো কারেন্ট অ্যাফেয়ার্স আমি খুব শীঘ্রই করাবো এই চ্যানেলেই, তো তোমরা দেখতে পাবে গ্রুপ ডির জন্য। আমাদের টার্গেট 2026। তো thank you so much. Joy Hind, Vande Mataram.